Hey, this is me Molly. Welcome or welcome back to my channel To The Pink Panda and wish you all a very good morning. আজকে কিন্তু thirteenth of March and um, yeah, so আজকে সকালটা শুরু করলাম এখন থেকে, ব্লগটা করা স্টার্ট করছি আজ থেকে। আজকে হলো Thursday, so thirteenth of March যাদের birthday, wish you all a very very happy birthday. সবাই ভীষণ ভালো করে আজকে দিনটাকে সেলিব্রেট করো। অলসো সারা বছর তোমাদের খুব ভালো কাটুক, খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো I hope আজকে ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, একটু স্কিন কেয়ার করেছি। স্কিন কেয়ার বলতে কিচ্ছু না, একটু টোনার ইউজ করে লিপ বাম ইউজ করেছি, নাথিং এলস। কারণ স্কিন কেয়ার তো তোমাদের দিদি করতেই পারে না, মানে খুব বোরিং লাগে, ল্যাদ লাগে। অলসো খুব বেশি স্কিন কেয়ারের প্রোডাক্ট আমার কাছে নেইও, মানে আমি অত কিনি টিনি না, ওই বেসিক টুকটাক জিনিসই আছে আমার কাছে, যেগুলো দিয়ে ডেলি আমার করা হয় না। সত্যি বলছি, মেয়েরা প্রচুর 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 বেশি স্কিনের খেয়াল রাখে, যেটা আমি একেবারেই করতে পারি না, বাট এটা করা উচিত আমার মনে হয়। একটা সার্টেন এজের পর থেকে এটা করা উচিত, কারণ আমরা তো এখন ওই মানে একুশ বাইশ বয়সে পড়ে নেই, তো একটুখানি মেনটেন করা উচিত এই সময়টা। অলসো আমাদের যেহেতু প্রচুর বাইরে বেরোতে হয়, কাজ করতে হয়, তো তার জন্য স্কিনের অবস্থা সত্যি খুব খারাপ হয়, বাট সেটা আমার করা হয় না। এনিওয়েজ, সকালে মা দিয়ে গেছে ড্রাই ফ্রুটস খাবো। আর কুলফি কিন্তু গোটা রাত কালকে প্রচণ্ড কষ্ট পেয়েছে, এটাই হলো সব থেকে খারাপ কথা। আমি জানি না ওকে কী করে আমি সামলাবো, বাট প্রচুর ট্রাই করেছি, বাট খুব খুব কষ্ট পেয়েছে। এবার দেখো, কষ্ট পাচ্ছে সেটা তো একরকম গেল, কোনো মেডিসিন নেই, এই কষ্টটা কী কী করে রিলিফ দেবো সেটার জন্য। তো আমি আর দুটো দিন দেখবো হুলি কমপ্লিট হবে। আগামীকাল দোল পূর্ণিমা, মানে হুলি আছে, দুদিন হুলি হয়, চোদ্দো আর পনেরো, দুদিন আছে হুলি। আমি পনেরো তারিখে ডক্টরকে কল দেবো, উনি ষোলো তারিখে ডেফিনেটলি আসবেন এবং ভিজিট করে দেখবেন কুলফি কী অবস্থা, কী দরকার, কী প্রয়োজন, সেই অ্যাকর্ডিং আমি আবার মেডিসিন এনে ওকে খাওয়াবো। কারণ এইভাবে একটা বাচ্চা ননস্টপ কষ্ট পাচ্ছে, এটা তো এটা তো হতে পারে না এরকমভাবে গোটা রাত জাগা, সে টেন পার্সেন্ট ঘুমিয়েছে, নাইনটি পার্সেন্ট জাগা, এটা তো খুবই অস্বস্তিকর একটা ব্যাপার হয়ে গেছে। যে ঘুমাচ্ছি পাশে তার জন্য তারও ঘুম হচ্ছে না, অলসো ওর কি কষ্ট হচ্ছে একদমই বুঝতে পারছি না, এটা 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 ঠিক না। তো চলো এখন আমি বেডটাকে ক্লিন করবো, বেডের অবস্থাটা দেখাচ্ছি তোমাদের। অবস্থাটা না মানে ভয়ঙ্কর। দেখো ওখানে ব্ল্যাঙ্কেট, চাদর, এখানে চাদর, এই চাদরটার অবস্থা মানে বেড কাভারটার অবস্থা খুবই খারাপ। এই বেড কাভারটা হচ্ছে ওই যে যেটা কালকে দেখালাম ব্লগে। এই বালিশ ফালিশ সব ঠিকঠাক করতে হবে। এইখানে আমার এক গুচ্ছেক জামা কাপড় পড়ে আছে, মানে আমি সত্যি পাগল পাগল লাগছে আমার কাছে ঘরটা দেখে। আর গাছগুলোকে সকাল থেকে, যেখানে একটা গাছ থাকে এরিকা পামের, আর এখানে থাকে, এই দুটোকে বাবা রোদে দিয়ে এসছে বোধহয়। আলু ঢ্যাঁড়সের তরকারি আছে আর আলু ভাজা রয়েছে, কাঁচা লঙ্কাও রয়েছে দেখছি, রুটি দিয়ে দিয়েছে মা। চলো আগে ঝটপট খেয়ে নিই আমি। তো এখন ব্যাপারটা হলো যে বাজে ঘড়িতে এগারোটা কুড়ি, কুলফিকে রুটি খাইয়ে দিয়েছি, রুটি খেয়েছে আজকে, কিন্তু ওর প্রচণ্ড খিদে এবং প্রচণ্ড আর কি মানে পাগলের মতন করছে কোনো একটা কারণে, যেটা একদমই নর্মাল সাইন নয়, জানি না কেন এরকম করছে। এমনিতে খাবার খায় না, হঠাৎ করে এরকম করছে। তো একটুখানি ভাবছি ওকে দু চারটে বিস্কিট খাওয়াবো, লালুকেও দেবো। সকালে মারা দিয়েছে, মা বাবা দিয়েছে, তো আমার দেওয়া হয়নি, তো আমি একটু দেবো। আর বাইরে প্রচণ্ড হিট অলরেডি স্টার্ট হয়ে গেছে, কারণ কুলফির ঘরে থেকে এত কষ্ট হচ্ছে, তো ওদের বাইরে কতটা কষ্ট হচ্ছে আমি শুধু এটাই ভাবছি। চলো লালুকে একটু বিস্কুট খাওয়াই। আর লালুকে যে জলের জায়গাটা দিয়েছি কালকে, ওটা এখনো আছে। মা বলছে না মাটির কিছু এনে রাখবো, তাহলে জলটা ঠান্ডা থাকবে। আর সব থেকে বড় কথা এই ভাঙাচোরা বালাগুলো হয়, ওরা এই প্লাস্টিকের কিছু দেখলে নিয়ে চলে যায়। তো ভাবছি একটা হাঁড়ি টাড়ি বা কিছু এনে রাখবো। চলো দাঁড়া কুলফিকে দেখাই হয়ে আছে। আর ওই যে আমাদের লালু ওখানে, এই যে লালু দেখতে পেয়েছো? এত নেট না আমাদের বাড়িতে, বিরক্ত লাগে গো এক সময়। নেটের মধ্যে দিয়ে ভিডিও করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। যা এই যে বেরিয়ে গেল। বিস্কুট খাবি তো লালু? এই দেখো দাঁড়িয়ে আছে সব কটা। এখন বিস্কুট দিয়ে ওদেরকে, চলো। আর এই হলো আমার বাবার তৈরি করা রিসেন্ট মানি প্ল্যান্ট কিছু। এই এই টাবটা আমাকে দিচ্ছে বাবা। এটা কি আমাকে দিচ্ছ? এইটা আমাকে দিচ্ছে বাবা, এইটা আমাকে দিচ্ছে এই গাছের সেটটা। এটা রাখছে আমাদের এই বাইরের এখানকার টেবিলটাতে দিচ্ছি। আর আরও অনেক আছে, তো এইটা আপাতত আমাকে দিচ্ছে। জামা কাপড়গুলোর অবস্থা না মানে বেহাল। একটু বেরোচ্ছি এখন আমরা একটু, ওটা কোথায়, কাশিম বাজার? হ্যাঁ কাশিম বাজারের দিকে যাচ্ছি। মানে মানে হচ্ছে আমি যেখানে সোনিয়ার পার্লারে যাই, যেখানে প্রত্যেক দিন তোমরা ব্লগে দেখতে পাও যখনই যাই আর কি, ওই সমৃদ্ধি রিসর্টটা আছে কাশিম বাজারে। ওখান থেকে ওই তোমার বিষ্ণুপুর কালীবাড়ির দিকে যেতে মিডিলে একটা দোকান পড়বে, মিষ্টির দোকান, ওইখানে যাচ্ছি। কেন যাচ্ছি আমি তোমাদেরকে গিয়ে বলছি। বেসিক্যালি ওইখানকার, না এখনই বলে দিই, ওখানে গিয়ে আবার কখন বলবো। বেসিক্যালি দেখো ওখানকার দুটো মিষ্টি আমার খুব ভালো লেগেছে খেতে। সোনিয়া আমাকে খাইয়েছিল, তো আমি আমার বার্থডের দিন নিয়ে এসেছিলাম। বার্থডের আগের দিন যখন সোনিয়া পার্লার থেকে আসছিলাম তখনই নিয়ে এসেছিলাম। তো এর মধ্যেও যাওয়ার প্ল্যান ছিল মিডিলে একবার, বাট যেহেতু আমি পার্লারে আর যাইনি, ওর পার্লারটা তো অনেক দূর, আমি ওই মাসে একবার বা দু মাসে একবারই যাই, মানে প্রত্যেক সপ্তাহে বা দু মাস দু সপ্তাহ পর পর তো যাওয়া হয় না অত দূর। আর ওই দিকটা না আমাদের পুরো একটা অফসাইড হয়, আমরা ঘুরতে যাই হয়তো সন্ধে করে, বাট সেটাও আমি প্রায় তিন মাস যাইনি ওইদিকে, তিন চার মাস যাইনি ওইদিকে ঘুরতে। সেই কালী পুজোর সময় লাস্ট ঘুরতে গেছি। এবার কি হয় মানে যাওয়া হয়নি বলে নেওয়াও হয়নি মিষ্টিগুলো। তো ওখানকার দু তিনটে মিষ্টি আছে খুব ভালো, তো একটা তো হান্ড্রেড পার্সেন্ট নেবো যদি হয়ে থাকে, বাকি দেখি যদি কিছু পাই তো নেবো। ভালো, দশ টাকা বারো টাকা করে মিষ্টির পিসগুলো মোটামুটি, সাইজগুলোও ঠিকঠাক ভালো। তো বাবা বলছে দেখ যাবি কালকে, আবার আমার বেস্ট ফ্রেন্ডকে খেতে বলেছি আমরা, তো ও আসবে, তো ভাবলাম মিষ্টিটা নিয়ে আসি ওখান থেকেই। আর মেনলি হচ্ছে আমাদের এখানকার এই দিককার মিষ্টিগুলো আজকে আমার ভালো লাগে না। আমি ওই গোরাবাজারের দিক থেকে বেশি দিন মিষ্টি আনি, যেগুলো আর কি স্পেশাল মিষ্টি। জানি না কেন এদিককার এই খুব কমন যে মিষ্টিগুলো সেগুলো আমার আর ভালো লাগে না। ডেলি খাওয়ার জন্য ঠিক আছে, বাট স্পেশাল কিছু না। তো এটাকে এখন ভাঁজ করে আপাতত যাচ্ছি, এসে খাটটাকে টান টান করবো। এখন এইভাবে করতে গেলে দেরি হয়ে যাবে, খাটটাকে এসে টান টান করবো, তারপরে আমি স্নানে যাবো। এটা হলো বহরমপুর আমাদের যে হোতাশাকো আছে বিষ্ণুপুর কালীবাড়ি যাওয়ার আগে, তার আগে যে বিলটা পড়ে না, এই বিলটা খুব সুন্দর লাগে। এই এখন বেরিয়েছি, On the way.
রাস্তায় বেরিয়েছি এখন। এক
প্রচন্ড রোদ।
বলতো কোথায় আছিস, কোথায় আছিস বলতো?
হ্যালো, নতুন রাস্তা দিয়ে আসলাম, রাস্তাটা বেশ ভালো লাগলো।
ওকে পৌঁছাতে গেলাম হাবুর বাড়িতে।
বাবার সাথে বেরানো মানে নতুন নতুন রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আসা।
হাবু তো গাড়ি আনেনি,
আর এটা তো বাবা এদিক দিয়ে প্রচুর বছর কলেজ গেছে, তো সেই কারণে প্রচুর রাস্তা চেনে।
না না হাবু গাড়ি আনেনি, হাবু গাড়ি চলে গেল। দিয়ে হাবুকে বাড়িতে ওখানে পৌঁছে দিলাম, দিয়ে চলে এলাম।
আর বাইরে প্রচণ্ড রোদ, ভালো লাগছে না, বাট এমনি ঠিক আছে।
দিয়ে আমাকে ওই নবান্ন সমিতির ওখানে বললে এখানে নামিয়ে দিন, আপনাকে বাড়ি যেতে হবে না।
অনেকদিন পর একটু বেরিয়েছি তো, বেরানোই তো হয় না আমার।
হ্যাঁ।
তো যে পারপাসটাতে এখানে আসা, মানে এত দূর আসা এই রোদের মধ্যে, সেটা হলো এই দোকানটা। বেসিক্যালি এই দোকানে একটা মিষ্টি পাওয়া যাচ্ছে। আমি জন্মদিনের টাইমে সোনিয়া আমাকে খাইয়েছিল, যেটা বললাম বেশ ভালো খেতে, সেটা হলো এই মিষ্টিটা। এই যে নৌকাতে করে যে মিষ্টিটা, তো দেখছি জলযোগও রয়েছে, প্রচুর রকমের মিষ্টি রয়েছে। যেহেতু আমরা খুব একটা লেট করিনি, মোটামুটি সকাল সকালই এসেছি, তো অনেক মিষ্টি তৈরি হয়েছে টাটকা টাটকা। তো আমরা বেসিক্যালি তিন রকমের মিষ্টি নিচ্ছি। এই ছানা বড়াগুলোকে দেখেও আমার খুব লোভ লাগছে, বাট ঠিক আছে নেবো না। লাড্ডু রয়েছে, অনেকেই মিষ্টি কিনছে, তো আমরা নিলাম। তোমরা চাইলে এখান থেকে এই মিষ্টিটা যদি মনে করো কেউ নিতে পারো, জানি না কদিন হবে বা কদিন ভালো হবে, বাট এটা নিতে পারো। এটা হচ্ছে তোমার শীতলা মন্দিরের কাছাকাছি দোকানটা। মা আমাকে বললো একটু কমলা খাবি, বাড়ি ফিরে এসে একটুখানি কমলা নিয়ে বসলাম। এই কমলাগুলো বাবা প্রায় দু সপ্তাহ আগে এনেছে, খাওয়াই হয়নি জানো, বাট খেয়ে দেখছি ভীষণ মিষ্টি, দেখতে শুকনো বাট খেতে খুব ভালো। এই হলো মানি প্ল্যান্টটা, যেটা বাবা আমাকে দিল। বেডটাকে ভালো করে ক্লিন করে দিলাম, পুরো সুন্দর করে বেডটাকে আমি একদম দারুণ ক্লিন করে দিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে। চাদরটা পেতে শান্তি হচ্ছে না, এদিক ওদিক কেমন একটা হয়ে থাকছে। আর এখানে আবার এই এক্সট্রা চাদরটা দিয়ে এত বাজে লাগছে, মাঝে এটা কেন পেতে রাখছে আমি মানে কি বলবো, শুনছে না, বলছে কুলফি ওই দিকটাতে থাকছে, ওর একটু প্রবলেম হচ্ছে এই খড়খড়ে চাদরে, কখনো বলছে ওর স্নিজিং হচ্ছে ওই দিকটাতে থাক। আলটিমেটলি লাভ কিচ্ছু হচ্ছে না, গোটা খাটেইও থাকে। দ্বিতীয়ত হচ্ছে এটা দেখতে বিচ্ছিরি লাগছে, আমি ওটা ওঠাবো আজকে, দাঁড়াও। ওই যে মাটিতে শুয়ে পড়লো বাবু, তাকাচ্ছে। জল খাবে একটু? ওঠো জল খাও, ওঠো মা, ওঠো জল খাও, ওঠো ওঠো ওঠো, জল খেয়ে নাও। কমলা খাবে? কমলা কমলা খাবে? হুম খাবে, কমলা খাবে। মিষ্টিগুলো নিয়ে তো এসেছি, এখনো ফ্রিজে তোলা হয়নি, প্রচন্ড গরম লাগছে বেসিক্যালি। আর কমলা দিয়েছে, কমলা খাচ্ছি। কমলাগুলো বেশ কদিন আগে আনা হয়েছিল, খাওয়া হয়নি। এখন রাস্তায় বেরালে মানুষ এত ফল কিনছে, যেহেতু রমজানের মাস চলছে, রোজা চলছে, প্রচুর মানুষ ফল কিনছে। স্পেশালি পেঁপে, তরমুজ তো মানে এত বিক্রি হচ্ছে বলার না। খেজুর, সেটা আমি আঙুরও প্রচুর বিক্রি হচ্ছে, সব ফলই অলমোস্ট বিক্রি হচ্ছে, শরবতি আলু। তো আমি বেশি করে দেখছিলাম হচ্ছে কালকে যখন বেরিয়েছিলাম তখন প্রচুর ফলের দোকান আছে, আর ওই সময়টাতে মোটামুটি রোজা ভাঙার টাইম হয়ে যায়, তো সবাই নামাজ পড়ে এসে ফল কিনছিল, ভালো লাগছিল দেখে, মানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, মানে কি বলবো। খাওয়া হলো, সোজা গিয়ে বসে পড়েছে ওখানে। কি হয়েছে? হ্যাঁ হাসছো কেন তুমি?
কি হয়েছে বাবা, হাসছো কেন বাবা? হাসো হাসো হাসো, কই দেখি মিষ্টি হাসতে একটু দেখি না, কই কুলফি কই? লালু আসবি আমাদের বাড়িতে? আয় লালু আয়, আয় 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 লালু, তোজো তোজো আয় লালু, সিম্বা সিম্বা আসবি তোরা? তোরা আসবি আমার বাবুর সাথে খেলবি তোরা? হাসো হাসো, হাসি বললেই হাসতে শুরু করে দেয়। আর তো হাসো, হ্যাঁ কি বল, হাসো মা, আর তো সুন্দর করে হাসো। হাসি দিচ্ছ? হাসি খুশি খুশি, তুমি খুশি? আজকে ভাত আর চিমকেনটা ভালো হয়েছিল? হ্যাঁ চিকনটা ভালো, ভাত আর চিকনটা ভালো হয়েছিল আজকে। আর কি খাবে, খিদে পেয়েছে? দই খাবে? দই খাবে? দই দই খেলে শরীর ভালো হবে। এখন ঠান্ডা লেগে আছে, দুদিন পর থেকে দই খাবে, কেমন? গরমকালে শুধু দই খাবে, লস্যি খাবে, ঠিক আছে? ঠিক আছে। ও সোনারে বাবারে।
তো চলো ঝটপট করে লাঞ্চটা করি। আলু ভাজা রয়েছে মশলা দিয়ে, টক ডাল আমার ফেভারিট, যেটা মুসুরির ডাল কদিন ধরে খাচ্ছি, আর রয়েছে লাউ ঝোলা, মানে এটা হচ্ছে ডালের বড়া আর লাউ দিয়ে সুন্দর করে একটা পাতলা ঝোল, এই গরমকালে খেতে দারুণ লাগে। এবার থেকে আমাদের বাড়িতে এই আইটেমটা প্রায়ই হবে। আর ভাত রয়েছে, চলো খেয়ে নিই আগে।
তো এখন একটু মোমো এনেছি, স্যুপও দিয়েছে, দু রকমের সসও রয়েছে, স্পেশালি রসুনের চাটনিটা খুব ইয়াম্মি। তো আমি আর আমার বেস্ট ফ্রেন্ড বসে খাচ্ছি, এখান থেকে কুলফিও এক পিস খাবে। তো চলো মোমোটাকে এনজয় করি। ওকে, তো এখন ব্যাপারটা হলো যে বাইরে থেকে এসে, কাজ থেকে এসে আমি মোমো খেয়েছি, তোমরা দেখলে আমি আমার বেস্ট ফ্রেন্ড সবাই মোমো খাচ্ছিলাম, কুলফিও মোমো খেয়েছে। আমি মোমোটা দিয়েছি আজকে ইচ্ছে করে, কারণ খুব খিদে পাচ্ছে আর ওই সময় খাবার দেওয়ার মতন কিছুই ছিল না। আর একটা ব্যাপার হচ্ছে মোমোটা যেহেতু সেদ্ধ আর চিকেন আছে তো দিয়ে দিয়েছি, যদিও মানছি নুন আছে ঠিক নয়, বাট দিয়েছি, অল্পই দিয়েছি একদম, একটুখানি খেয়েছে, দেন ও ভাত টাত খেয়েছে, ওষুধ খাইয়ে দেওয়া হয়েছে। আমি এখন মেডিসিন খাবো, দেন আমি শোবো, শুয়ে শুয়ে এডিট করবো, দেন আমি শুয়ে পড়বো। আমি একদমই তাকাতে পারছি না আজকে, আর আমি জানি না কেন আমার শরীর একদমই চলছে না, মানে I really don't know why. তো এখন আমি ঘুমাবো, কাজ ফাজ করে ব্লগটা এখানে শেষ করছি। বাইরে কী কী হলো না হলো, কোথায় গেলাম, আর আমি ব্লগ করতেই পারিনি, তার কারণ হচ্ছে কোনো কারণ না, ফোনে স্পেস ছিল না, কি করবো বলো, এভাবেই চালাতে হচ্ছে। বাই, আগামীকাল দেখা হচ্ছে। আগামীকাল হোলি, কিছু প্ল্যানস রয়েছে আমাদের, দেখা যাক কতটা কি হয় ফুলফিল, হোপফুলি সব কিছু ঠিকঠাক যাবে। বাইরে সেরকম কোনো প্ল্যান নেই, বাড়িতে খাওয়া দাওয়া টুকটাক প্ল্যান আছে অ্যাকচুয়ালি। যাই হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে একদমই ভুলবো না, সবটাই অ্যাজ অলওয়েজ শেয়ার করবো। এখন মাছ দই খেতে দেওয়া হয়নি, মাছ দই খেতে দেবো বাজে ঘড়িতে এগারোটা কুড়ি। আমি রাত্রেবেলা কিছু খাইনি, মোমো খেয়ে নিয়েছিলাম, ওতেই আমার হয়ে গেছে, বাবা মা খেয়ে নিয়েছে। আমি এখন শুতে যাচ্ছি, তো আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা। ও আচ্ছা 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 আচ্ছা, একটা জিনিস দেখিয়ে দিই, এই যে রং দেখতে পাচ্ছ, দাঁড়াও,
রং কিনে এনেছি দুরকম, বারবার বলছি হোলিতে যারা রং দেয় বা আবির দেয় তাদের কাছ থেকে ভয় পাওয়ার কোনো দরকার নেই, বাট যেই মানুষগুলো কথায় কথায় রং বদলে দেয়, প্রায় রং বদলাতে দেখো তোমরা, তাদের থেকে দূরে থেকো। যারা রং দেয় তাদের থেকে দূরে থাকার কোনো কারণ নেই। বাট একটা কথা আমি সবাইকে বলতে চাই, প্লিজ নিজেদের আনন্দ করবেন করুন, মানুষের গায়ে রং দিন, ঠিক আছে? পশু পাখি কুকুর বিড়ালের গায়ে গরুর গায়ে রং দিয়ে নিজেদেরকে একদম অমানুষ প্রমাণ করবেন না, মনে থাকে জানো, ঠিক আছে? কুকুরগুলোর গায়ে রং দেবেন না, নিজেদের ছেলে মেয়েদেরকে শেখাবেন বাচ্চা বলে যেন বাচ্চার মতন থাকে, বাচ্চা বলে যেন চৌবাচ্চার মতন আচরণ না করে, অশিক্ষিতের মতন আচরণ না করে, অমানুষের মতন আচরণ না করে। আপনারা এবং আপনাদের বাচ্চাদেরকে প্রত্যেককেই বলে দেবেন কুকুর বিড়ালের গায়ে, গরুর গায়ে, কোনো প্রাণীর গায়ে যেন রং না দেয়, জন্তু জানোয়ারের গায়ে, ঠিক আছে? ওরা তো রংটা তুলতে পারে না আপনাদের মতন ঘষে ঘষে স্নান করে, তো প্লিজ এইটুকু একটু বুঝিয়ে দেবেন, মনে থাকে যেন। Tata, good night, see you, bye, take care.